কি আসলে অনেক বেশি কঠিন?
না, অনেক বেশি কঠিন না। যদি অনেক বেশি কঠিন হতো তাহলে হচ্ছে আমার মতো মানে হচ্ছে যারা এই সম্পর্কে একদমই কিছু জানে না তারাও একদিনের মধ্যে এটা অ্যাটলিস্ট বেসিকটা আয়ত্ত করতে পারতো না।
পুরোপুরি একটা আননোন একটা জিনিস, সেটা যে একদিনের ভেতরেই মাস্টার করা পসিবল, এইটা আসলে বুট ক্যাম্প মডেলে না আসলে আমি জানতে পারতাম না।
আমরা এখানে যে একদিনে যে কোর্সটা পাইছি, এই কোর্সটা করতে অনেক জায়গায় করতে গেলে আপনাদের 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে এবং সময় লাগবে।
জি ইনশাল্লাহ একদিনে এখানে প্রথমত বেসিক যে নলেজগুলো সেগুলো দেওয়া হয়েছে, যার কারণে পরবর্তী যে কোনো সিকোয়েন্সের যে কোনো অটোমেশনের প্রোগ্রাম ইনশাল্লাহ করা যাবে।
প্রথমত আমি বলবো যে মানে এই PLC programming এই বুট ক্যাম্পে আসার আগে আমার এই সম্পর্কে কোনো ধারণাই ছিল না। আমি ভাবতাম যে এগুলো হয়তো অনেক বড় বড় মেশিনের কাজ হবে, এগুলো অনেক জটিল হবে, মানে প্রোগ্রামিং অনেক কঠিন হবে আর কি। কিন্তু এখানে আসে দেখার পরে মানে ভাইয়ার ক্লাসে করার পরে বুঝতেছি যে না, এগুলো আসলে কোনো জটিল কিছু না, যদি বোঝা যায় আর কি তাহলে অনেক সহজ আর কি।
কোনো একটা ল্যাঙ্গুয়েজ একদিনে শেখা এতটা ইজি না। অন্তত যদি আমার পূর্ব ল্যাঙ্গুয়েজের অভিজ্ঞতা থাকে তারপরেও আমার 14 দিন লাগবে মিনিমাম, এটা থিওরিটিক্যালি বলে।
আমাদেরকে অনেকে বলে যে এটা অনেক কঠিন বা এটা শিখতে অনেক 1 মাস সময় লাগবে বা 6 মাস সময় লাগবে, কিন্তু এখানে একদিনের ট্রেনিং করে আমরা বেসিক থেকে শুরু করে এবং নিজেরা বেশ কিছু 100 লাইন মতো প্রোগ্রাম ডায়াগ্রাম করতে পেরেছি।
পিএলসি একদম ইজি জিনিসটা হচ্ছে কি আমি যেখানে আসার পরে জানলাম, কারণ আমি আগে ভাবতাম পিএলসি এমন একটা সফটওয়্যার বা যেটা হচ্ছে কি আপনার 6 মাসের মতো লাগে কোর্স লাগে। লাস্ট আমি আসার আগে আপনার লাগে সার্চ দিয়েছি কতদিন হলো লাগে পিএলসি করার জন্য, আমি দেখলাম 6 মান্থ 3 মান্থ এর প্রজেক্টগুলো রয়েছে। বাট এই প্রথম দেখলাম এক মাসে একদিনের মধ্যে আমাকে পিএলসিতে লাগে নলেজটা নিয়ে আসার যে লাগে অপরচুনিটি, সেটা লাগে রাফাত টুইস্টই একমাত্র সম্ভব বলে আমি মনে করেছি।
সো আর্টেরিয়ার ইঞ্জিনিয়ারিং আয়োজিত একদিনের যে PLC programming যে বুট ক্যাম্পটা, সেটা আমরা সকাল 10টা থেকে শুরু করে রাত 9টা অবধি করেছি।